যুক্তরাষ্ট্রের ২৫টি বিশ্ববিদ্যালয়ে পড়ার প্রস্তাব পেলেন বাংলাদেশের মিম। প্রায় ৩৬ কোটি টাকার স্কলারশিপ
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পেয়েছেন মেধাবী এই শিক্ষার্থী।
যাক ভাই, বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে এটাই অনেক। তবে যেমন সুন্দর তেমন কাজটাও করছে অনেক সুন্দর। তবে ওনার জামাইয়ের কপাল খুলেই গেছে।
তাই?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। অস্থির বাঙালির নতুন সিরিজে তোমাকে আরো একবার স্বাগতম। আশা করা যায় এগুলো ভিডিও দেখলে তোমাকে হাসতেই হবে। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাপ দিয়ে দাও, যেন কোনো ভিডিও মিস না যায়।
আচ্ছা, সূর্য কোন দিকে ওঠে?
পশ্চিম।
সূর্য পশ্চিম দিকে ওঠে গাইস। সূর্য পশ্চিম দিকে ওঠে, রাইট?
হ্যাঁ, রাইট।
গাইজ, এদের নিয়ে বলার কিছুই নেই। ও তো অল সাবজেক্টে ফেল করে নেই, ওইটার কপাল। সূর্য পশ্চিমে ওঠে নাকি পূর্বে ওঠে এটাই জানে না। তবে মানতে হবে টিকটকার।
মেয়েদের কোন জিনিসটা বেশি মিষ্টি? মেয়েরা পুরোটাই মিষ্টি।
হুজুর যেহেতু বলেছে তাহলে ওইটাই সত্য। মিষ্টির মতো মিষ্টি মেয়েরা। ভাই, পোলা পাইনার কমেন্ট করার জায়গায় পাইল না।
অঙ্কিতা, আরে ক'ত আছা তুমি? আরে অঙ্কিতা, কেলা কি বে? হ্যাঁ,
এটা হইলো তো হইলোটা কি, এখনো খেলা করার বয়সে যায়নি। ওর না রান্না শিখতেছে আর কি।
তাই?
कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब है।
इसका मतलब है।
ও আচ্ছা, তাও ভালো। আমি তো অন্য কিছু ভাবতেছিলাম, পুরো ভিডিও দেখে বুঝতে পারলাম আর কি। ওইটা না গাইস।
এই উপদেষ্টা পরিষদের মিজারেবলি ফেল করার কারণ হচ্ছে তারা বাংলাদেশ জানে না, এবং দুই হচ্ছে তাদের প্রত্যেকের একটা করে পা দেশের বাইরে ফেলা। সো তারা জানে যেই মুহূর্তে দেশ উত্তপ্ত হওয়া শুরু হবে,
বলো কি তুমি সত্যি বলছো?
ওই মুহূর্তে যেই পাটা বাংলাদেশে আছে ওই পাটাকেও তারা ওই দেশে নিয়ে যাবে।
আমি বিশ্বাস করি না।
আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই পাই বাইরে দিয়ে রেখেছেন।
গাইজ, এইটা কিন্তু অনেক মজার ছিল। এমনটা হইল না, পাশের বাসার আন্টি নিজের ছেলে সম্পর্কে না জেনেই যখন অন্য ছেলেকে নিয়ে সমালোচনা করে, ঠিক ওই রকমটাই হইছে।
কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, তার সাথে আরো দুই ওয়াক্ত বেশি পড়ি।
But how it possible?
হ্যাঁ, মোট 7 ওয়াক্ত নামাজ পড়ি। এই আমার সৌন্দর্য। যদি রাখে আল্লাহ পাক, আমি তো জানি না কেমন আসতেছে, কেমন দেখতেছেন, কিন্তু যতটুকু আছে আল্লাহর রহমতে
100% সত্যি।
নামাজ পড়লে মানুষ সুন্দর হয়, সেটার প্রমাণ আপনি নিজে।
হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ ব্রো।
হ্যাঁ, আপনাকে না দেখলে বুঝতামই না আমরা নামাজ পড়লে যে এত সুন্দর হয়। তবে সে নামাজ পড়ে আবার মিডিয়ার সামনে এসেছে, ব্যাপারটা কিরকম না?
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কত, 50, 60, 70 এরকম তো হতে হবে।
আমাকে যে বিয়ে করবে তার মাসিক ইনকাম থাকতে হবে নরমালি 5 থেকে 7 লাখ টাকা।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 30 থেকে 40 হাজার হলেই হবে। আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম প্রায় 1 লাখ টাকার কাছাকাছি থাকলে হবে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। এদের ভিডিও দেখে মোবাইলটা ভাঙতে পারতেছি না শুধু, নাহলে কবে যে মোবাইলটা চটকা মারতাম। বাংলাদেশের 90% মেয়েরা এরকম করে। তাহলে চলুন দেখে আসি 1% মেয়েরা কি চায়।
কেয়ার করবে, ভালো হবে, এই আর কি চাই।
টাকা পয়সা,
টাকা পয়সার সমস্যা না, এটা আমরা একসাথে করে নিতে পারবো। দুইজন একসাথে জব করব, সমস্যা নাই, ক্যারিয়ার একসাথে করা যায়।
আমার স্বামী তো আমাকে দেখেই খুশি, সে আমার রান্না খাওয়ার দরকার নাই। সে আমার মতো বউ পাইছে, এতেই সে খুশি। ভাই, বিয়ে কি করছে শুধু রান্না খাওয়ার জন্য? রান্না করার জন্য বাসায় অনেক মানুষ আছে।
ও আচ্ছা,
আমি যে তারে ভালোবাসি এটা ইম্পর্টেন্ট।
এর আগে কি রান্নার হাত চেক করছিল ভাইয়া?
কখনোই না। ও বিয়ের আগে জানে আমি একটা ডিমও ভাজতে পারি না।
আমাদের সমাজে এরকম বউ থাকলে এমনটাই হইতো, বউকে শুধুই পেটাতো, ভাগ্যিস ছিল না এরকম বউ। তো গাইজ, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।